নমস্কার। রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মীদের স্বেচ্ছায় অবসর সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে পর্ষদ। এখন প্রশ্ন হলো, কিভাবে পাবেন এই অবসর, কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার সময় কি কি নথি লাগবে? এবং সবথেকে বড় প্রশ্ন হলো, সাধারণভাবে অবসর নিলে যে যে সুযোগ সুবিধাগুলি পাওয়া যায়, যেমন গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড এবং পেনশন, স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে এই সমস্ত সুবিধাগুলি কি পাওয়া যাবে? আজকে এই নিয়েই আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, না হলে কিন্তু স্পষ্ট ধারণা আপনাদের কাছে হবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পারেন। যাই হোক, এবার শুরু করা যাক আলোচনায়। শিক্ষক অশিক্ষক কর্মচারীদের স্বেচ্ছায় অবসর গ্রহণ এবং পদত্যাগের জন্য প্রার্থনা স্কুলগুলি সংশ্লিষ্ট জেলা ডিআই সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমে WBBSE অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনে জমা করতে হবে। সভাপতি, অ্যাডহক কমিটি এবং West Bengal Board of Secondary Education এই সার্কুলার জারি করার সিদ্ধান্ত নিয়েছে যে অনুমোদিত, মানে যিনি অবসর নিতে চান বা স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে চান, সেই শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের পদত্যাগ এবং স্বেচ্ছায় অবসরের জন্য প্রার্থনা স্কুলগুলি সংশ্লিষ্ট জেলা পরিদর্শকের ডিআই বা ডিআই সেকেন্ডারি এডুকেশনের মাধ্যমে WBBSE-তে জমা দিতে হবে। অর্থাৎ যে ডিআই আন্ডারে আপনারা চাকরি করছেন সেই ডিআইকে কাছে কিন্তু আবেদন প্রথমে যাবে, তারপর সেখান থেকে West Bengal Board of Secondary এডুকেশনে কিন্তু সেই আবেদনপত্রটি যাবে। সরাসরি West Bengal Board of Secondary Education অর্থাৎ WBBSE-তে কিন্তু জমা দেওয়া যাবে না বা কোনোভাবেই আবেদন গ্রহণ করা হবে না। প্রধান শিক্ষকের কাছে একটি আবেদন করতে হবে। প্রধান শিক্ষক একটি ফরওয়ার্ডিং লেটার তৈরি করবেন ওই আবেদন ভিত্তিতে এবং বিভিন্ন ধরনের নথি দিয়ে ডিআই সেকেন্ডারিকে পাঠিয়ে দেবেন। ডিআই সেকেন্ডারি ডকুমেন্ট ভেরিফিকেশন করে তা WBBSE-তে পাঠিয়ে দেবেন এবং West Bengal Board of Secondary Education সেই ডকুমেন্ট ভেরিফিকেশন করে তবে কিন্তু অনুমোদন দেবে। এবার প্রশ্ন হলো যে কোন কোন ডকুমেন্টস লাগবে ভেরিফিকেশনের জন্য।
প্রথম হচ্ছে গিয়ে, আমি আগেই বলেছি প্রধান শিক্ষকের একটি ফরওয়ার্ডিং লেটার লাগবে। এবার ওই ফরওয়ার্ডিং লেটারের সঙ্গে কি কি থাকছে? প্রেয়ার অফ ক্যান্ডিডেট, অর্থাৎ যিনি অবসর নিতে চান তার আবেদন কপি। 2 নম্বর কি? Joining letter. 3 নম্বর কি? Approval letter. 4 নম্বর কি? সার্ভিস বুক, সার্ভিস বুকের তোমার কপি। 5 নম্বর কি? Confirmation of service. 6 নম্বর কি? আইডেন্টিটি প্রুফ, প্যান এবং আধার। 7 নম্বর কি? রেজুলেশন অফ এমসি, অর্থাৎ এমসি রেজুলেশন করে ওটা পাঠাবে। No litigation certificate of HM or TIC. 9 নম্বর কি? No liability certificate. 10 নম্বর কি? এমসি ভ্যালিডিটি সার্টিফিকেট বা স্ট্যাটাস। 11 নম্বর কি? Status of recognition of the school. 12 নম্বর কি? Medical certificate. এই মেডিকেল সার্টিফিকেটটা কখন দরকার হবে? যদি কেউ মেডিকেল গ্রাউন্ডে অবসর নিতে চান, কেবলমাত্র সেক্ষেত্রেই কিন্তু মেডিকেল সার্টিফিকেট এর দরকার হবে। নথিগুলোর ব্যাপারে আপনারা বুঝলেন। এবার প্রশ্ন হলো, এই গ্র্যাচুইটি এবং পেনশন, স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে আপনারা কি গ্র্যাচুইটি এবং পেনশন পাবেন? গ্র্যাচুইটি এবং পেনশনের যে নিয়ম, যে 20 বছরের বেশি চাকরি হলে ফুল পেনশন পাবেন এবং এর কমে হলে তার বিভিন্ন ধাপ আছে, সেই ধাপ অনুসারে কিন্তু পেনশন পান। স্বেচ্ছা অবসরের ক্ষেত্রেও কিন্তু একই রকম নিয়ম থাকছে। 10 বছরের অধিক চাকরি হলে যে নিয়মে গ্র্যাচুইটি হয় সেই নিয়মেই কিন্তু গ্র্যাচুইটি পাবেন। মোদ্দা কথা হলো, পেনশন এবং গ্র্যাচুইটি স্বেচ্ছায় অবসর গ্রহণ করলে অবশ্যই কিন্তু আপনারা পাবেন। আশা করি বিষয়টি সম্পর্কে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা হয়েছে। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।